আমরা জানতে পেরেছি সেনাপ্রধান এবং ডিজি ডিজিএফআই তিনি চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলামকে হুমকি ধামকি দিয়েছেন। কোন বিষয়ে তারা হুমকি দিয়েছেন, কেন হুমকি দিয়েছেন সেটাও আমরা জানতে পেরেছি। আমি আপনাদের আগেই জানিয়েছিলাম সেনাপ্রধান এবং ওই যে 56 জন জেনারেল, হাতে গোনা 1 2 3 4 5 6 56, এরা চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলামের উপরে চরম নাখোশ হয়েছে। কোথাকার কোন শুক্রা, এত বড় সাহস, সেনাবাহিনীর বিরুদ্ধে এ ধরনের পদক্ষেপ নেয়, গুমের বিচার করতে আসে, এত বড় সাহস। তাজুল ইসলামকে সেনাপ্রধান এবং ডিজি ডিজিএফআই তারা একসাথে চিফ প্রসিকিউটরকে হুমকি দামকি দিয়েছেন। আমরা জানতে পেরেছি ব্রিগেডিয়ার হাসান নাসিরের বরাতে তিনি ফেস the পিপুলে সাগর ভাইয়ের একটা টকশোতে উপস্থিত হয়ে তিনি এই খবরটি বলেছেন। আপনারা যে কেউ সেখান থেকে দেখে নিতে পারবেন। যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে এই বিচার প্রক্রিয়াকে সহযোগিতা করার কথা বলা হচ্ছে বারবার, যদিও তারা বারবার এই অ্যাসুরেন্স দিচ্ছে যে আমরা রাষ্ট্রের যে বিচার প্রক্রিয়া আছে, রাষ্ট্রের যে বিদ্যমান কাঠামো আছে, যে বিদ্যমান আইন আছে, তার বাইরে আমরা যাব না, সে যেই হোক আমরা এই বিচার প্রক্রিয়ার পক্ষে এবং আমরা দোষীদেরকে আইনের কাছে সোপর্দ করব। একদিকে তারা এটি বলছে, অপরদিকে তাদের ভিতরে প্রচণ্ড গুসা, প্রচণ্ড ক্ষোভ যে সেটার একটা প্রমাণ কিন্তু আমরা পেয়েছি গতকাল রাত্রে। এরকম একটা খবর হঠাৎ করেই চাউর হলো এবং ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য তিনি লাইভে এসে, জরুরি লাইভে এসে তিনি ঘোষণা করলেন যে আমরা খবর পেয়েছি সেনাবাহিনী 16টি জিপ নিয়ে তারা একটি অস্বাভাবিক মুভমেন্ট তাদের লক্ষ্য করা যাচ্ছে, তারা একটা কু করার চেষ্টা করছে, আপনারা অতি দ্রুত রাস্তায় বের হয়ে আসেন, তাদের এই চেষ্টা কোনো মতো অবস্থায় আমরা সফল হতে দিব না। পরবর্তীতে সেনাবাহিনী থেকে জানানো হলো যে না, এটি তাদের নিয়মিত মুভমেন্ট, তারা এই সময়ে প্রতি বছরই এই মুভমেন্ট করে থাকে। তবে কোথা থেকে যায়, পিনাকি ভট্টাচার্য যে প্রশ্নটি তুলেছে সেটি হচ্ছে, যদি এই ধরনের রেগুলার মুভমেন্ট হয়ে থাকে তাহলে এরকম একটা স্পর্শকাতর মুহূর্তে, এরকম একটা সংকটপূর্ণ মুহূর্তে, এরকম একটা পরিস্থিতিতে যখন এইরকম একটা অস্বাভাবিকভাবে এইরকম একটা সময়ে 8টি এপিসি নিয়ে এবং 16টি জিপ ভরে সেনাবাহিনীর সদস্যরা বিভিন্ন সময় বিভিন্ন দিকে যাবে, অথচ তারা সিভিল প্রশাসনকে ইনফর্ম করবে না, সিভিল প্রশাসন এর কিছুই জানে না। তো সিভিল প্রশাসনকে যখন ইনফর্ম না করে এই ধরনের মুভমেন্ট হয় তখন তো শঙ্কার কারণ রয়েছে, শঙ্কার কারণ আছে বই কি। এমন তো হতে পারে, এই সম্ভাবনা তো উড়িয়ে দেওয়া যায় না যে এটি মানুষকে পরীক্ষা করা হলো যে দেখি আমরা একটু মুভমেন্ট করে দেখি বাংলাদেশের মানুষ কতটুকু সজাগ আছে, কতটুকু সচেতন আছে, এই সম্ভাবনা তো উড়িয়ে দেওয়া যায় না। হতে পারতো, এরকম হতে পারতো যে তারা গতকাল যখন এরকম বের হয়েছে তখন মানুষ নাক ডেকে ঘুমাচ্ছে, তখন মানুষের পরীক্ষা নেওয়া হয়ে গেল, তারপরে এই সুযোগ বুঝে কাজ সেরে ফেলতো। কারণ সম্ভাবনা কোনো মতো অবস্থায় নাকচ করে দেয়া যাচ্ছে।
বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সম্প্রতি বেশ কিছু সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার জন্য আবেদন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। সেই গ্রেপ্তারি পরোয়ানা সেনা সদর দপ্তরে পৌঁছাবার পূর্বেই সেনা কর্মকর্তাদের হেফাজতে নেওয়া হয়েছে। এভাবে অ্যাডজুটান্ট জেনারেল প্রেস ব্রিফিং করেছেন। এর আইনগত দিক নিয়ে আজ আলোচনা করব। বাংলাদেশের সেনাবাহিনীর জন্য নির্দিষ্ট একটি আইন আছে, ১৯৫২ সনের আর্মি অ্যাক্ট। কর্মরত সেনাবাহিনীর যে কোনো সদস্য কর্মকর্তারা দায়িত্বরত অবস্থায় কোনো অপরাধ করলে, অন্যায় করলে, আইন বহির্ভূত কোনো কর্মকাণ্ড করলে সে আইনে তাদের বিচার হবার বিধান রয়েছে বা তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া যাবে সেটা সেখানে বিধৃত আছে ১৯৫২ সালের আর্মি অ্যাক্টে। শেখ হাসিনা সরকার আমলে বিভিন্ন সময় যারা ডিজিএফআই বা অন্যান্য সংস্থায় কাজ করেছেন সেনাবাহিনীর কর্মকর্তারা, তাদের বিরুদ্ধে অভিযোগ আসলে সেই অভিযোগের বিচারটা কিভাবে হতে পারে? গুম এবং অন্যান্য অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিডি যেটা, সেখানে অভিযোগ দাখিল করার প্রেক্ষিতে চিফ প্রসিকিউটরের আবেদনে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর ভিতরে বেশ কিছু রয়েছেন কর্মরত সেনা কর্মকর্তা, কেউ এলপিআরে, কেউ রিটায়ারমেন্টে চলে গেছেন। টেলিভিশনে এবং অন্যান্য যোগাযোগ মাধ্যমে খবর পেয়েই সেনা সদর দপ্তর তড়িঘড়ি করে তাদেরকে হেফাজতে নিয়েছেন এবং প্রেস ব্রিফিং করে জানিয়েছেন যে তাদের হেফাজতে নেওয়া হয়েছে একজন ছাড়া। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন কোনো ওয়ারেন্ট এখনো তারা পাননি। ওয়ারেন্ট পৌঁছাবার পূর্বেই অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বশীল সেনা কর্মকর্তাদের, এত সংখ্যক কর্মকর্তাদের হেফাজতে নেওয়ার ঘোষণাটা প্রেস ব্রিফিংয়ে জানানো হলো। ততক্ষণ তারা নির্দিষ্টভাবে কোনো কাগজপত্র পাননি, তা সত্ত্বেও তাদের হেফাজতে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলেন। যিনি প্রেস ব্রিফিং করছিলেন তার বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু মিলে কি অনুমান হয়? একজন আইনজীবী হিসাবে আমি এই বিষয়টাকে খতিয়ে দেখেছি।
বাংলাদেশের সংবিধান সর্বোচ্চ আইন। এই সংবিধানের ১৪৭-এর ২ অনুচ্ছেদ উল্লেখযোগ্য। যে যে কর্মে নিয়োজিত, যেভাবে শপথ নিয়েছেন, সেই দায়িত্ব পালনকালীন সময়ে তাকে সেই আইনের আওতায় বিবেচনা করতে হবে। দ্বিতীয়ত, আইসিটি অ্যাক্টের যে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে যে একটা অধ্যাদেশ, সেই অধ্যাদেশের প্রসঙ্গটা নিয়ে আলোচনা করতে হবে। সংবিধানের ৯৩ অনুচ্ছেদে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারবেন, এই ক্ষমতা তাকে দেওয়া হয়েছে শর্ত সাপেক্ষে। কোন শর্ত? তার উল্লেখযোগ্য একটি শর্ত, এমন কোন অধ্যাদেশ তিনি জারি করতে পারবেন না যেটা সংসদও করতে পারে না। দ্বিতীয়ত, এমন কিছু তিনি জারি করতে পারবেন না যেটা সংবিধানের কোনো বিধিবিধানকে পরিবর্তন করে ফেলে। এখন আইসিটি অ্যাক্টকে সংবিধানে সুরক্ষা দেওয়া হয়েছে, কার্যত আইসিটি অ্যাক্ট সংবিধানের অংশে পরিণত হয়েছে। তাই যদি হয়, তাহলে ওই আইসিটি অ্যাক্টে যে বিধান নাই, সেই বিধান রাষ্ট্রপতিকে দিয়ে একটা অধ্যাদেশের মাধ্যমে যুক্ত করে দিলে তা কি পূর্ণাঙ্গ আইন হবে? আইনের দৃষ্টিতে কি বলে? না, কারণ ওই বিধান সংবিধানে নাই, আর ওই আইসিটি অ্যাক্ট সংবিধানে সুরক্ষা পেয়েছে। দ্বিতীয়ত, রাষ্ট্রপতি যে অধ্যাদেশ দেবেন, সেই অধ্যাদেশ জাতীয় সংসদ যদি অনুমোদন না করে তাহলে ওই অধ্যাদেশ বাতিল হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। তাহলে যে অধ্যাদেশ এই জাতীয় আইনগত বিষয় সাপেক্ষ এবং সংবিধানে সংরক্ষিত, প্রোটেক্টেড, যেটা পার্লামেন্ট পাশ করবে কি করবে না তার কোনো নিশ্চয়তা নেই, সেই অধ্যাদেশের ভিত্তিতে কারো বিচারের জন্য অগ্রসর হওয়া বা কোনো সংগঠনকে বাতিল ঘোষণা করা, এটা কতটা আইনসিদ্ধ? একজন অতি সাধারণ আইনজীবী হিসাবে আমার প্রায় ৪০ বছরের আইন পেশার অভিজ্ঞতার আলোকে বলবো, এটা কোনোভাবেই ফেয়ার না, কোনোভাবেই স্বচ্ছ না, কোনোভাবেই গ্রহণযোগ্য না। আচ্ছা, আমরা ধরে নিই নির্বাচন হবে, নির্বাচনের পরে একটা পার্লামেন্ট আসবে, যারাই আসুক না কেন, সেই পার্লামেন্ট যদি রাষ্ট্রপতির এই অধ্যাদেশটাকে অ্যাপ্রুভ না করে, অনুমোদন না করে, তাহলে এই অধ্যাদেশের ভিত্তিতে যে বিচারটা করা হলো, নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে, সম্পূর্ণরূপে বেআইনি হয়ে যাবে। কারণ গোড়া যেটা, ভিত্তি যেটা, সেটাই যদি অনুমোদিত না হয়। এই ট্রাইব্যুনালে যারা তদন্ত রিপোর্ট দাখিল করলেন, যে বিচারকরা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ইস্যু করলেন, যারা আদালতের কাছে দাবি জানালেন, তারা কি গ্যারান্টি দিতে পারবেন যে আগামীতে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট এটাকে পাশ করবেই? তাহলে কারা পার্লামেন্টে আসবে সেটাও কি তারা আগাম জেনে গেলেন? না, জানার কথা না। এই সব কিছু অস্বচ্ছ, আইন বহির্ভূত, সাংবিধানিক বিধিবিধানের যদি ইন্টারপ্রিটেশন করা হয় তাহলে তার বহির্ভূত হবে। কেন করা হচ্ছে? টার্গেটটা হচ্ছে একটি পক্ষকে বিনাশ করে দেওয়া, রাজনৈতিক একটি মতলব নিয়ে এটা করা, যেটা আরো স্পষ্ট হয়েছে। ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি খুব ক্লিয়ার করে বলেছেন, এই সংখ্যকের বাইরে আর কাউকে গ্রেপ্তারের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরিকল্পনা নেই। তাহলে খুবই পরিষ্কার যেটা একটা পরিকল্পনার ভিতর থেকে করা হচ্ছে, এটা অ্যাজ ইউজুয়াল অতি সাধারণ কোর্টের বিচার প্রক্রিয়ায় হচ্ছে না, পরিকল্পনা নিয়ে করা হচ্ছে। পরিকল্পনা কে করছেন? সরকার পরিকল্পনা করছে। আশা করি দর্শক শ্রোতা আপনাদের কাছে পরিষ্কার যে পরিকল্পিতভাবে বিচারের নামে এমন একটি প্রক্রিয়া নিয়ে অগ্রসর হওয়া হচ্ছে। দিন তো কারো জন্য সমান যাবে না, আগামীতেও এ বিষয়টা আলোচনায় আসবে। দর্শক শ্রোতা, একদিন প্রমাণিত হবে যেটা সুপরিকল্পিতভাবে বিচারের নামে উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই প্রক্রিয়াটা সাজানো হয়েছে এবং তার একটি ফলাফল সৃষ্টি করা হয়েছে। আমি আশা করব এ জাতীয় অপপ্রচেষ্টা থেকে সংশ্লিষ্ট সবাই বিরত থাকবেন। একইভাবে আশা করব বাংলাদেশ সেনাবাহিনী মহান মুক্তিযুদ্ধের মধ্য থেকে প্রতিষ্ঠিত দেশমাতৃকার স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী এই বাহিনীকে যেন তেন অসৎ উদ্দেশ্যে অনির্বাচিত ক্ষমতা দখল করা ব্যক্তিদের মেটিকুলাস ডিজাইনে কোনোভাবে যাতে ক্ষতিগ্রস্ত করতে না পারে সে বিষয়টিও সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিবেচনা করবেন।
এখন একটাই প্রশ্ন, ক্যান্টনমেন্টের ভেতরে কি হচ্ছে? আইসিটির গ্রেপ্তারি পরোয়ানা, তার ভিত্তিতে 15 সেনা কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, এটি আপনারা জানেন। তবে এখানে আছে বিচারিক প্রক্রিয়া নিয়ে কিছু বিতর্ক।
এটি সেনা আইনে বিচার হবে নাকি ট্রাইব্যুনালে, এসব নিয়ে দ্বিধা সংশয় কিন্তু আছে। এক একজন এক এক কথা বলছেন। চিফ প্রসিকিউটর তার কথায় অনড়। এ কারণেই হয়তো সংশ্লিষ্ট সেনা কর্মকর্তাদের মনেও এক ধরনের অস্থিরতা। আদালতে হাজিরা দেওয়ার উপায় নিয়েও চলছে নানান আলোচনা। কেউ কেউ বলছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ছায়া সেনানিবাসের অভ্যন্তরে ক্রমশ বিস্তৃত হচ্ছে। তার মানে কি? তার মানে কি খেলা আরো আছে? কিন্তু আমার মনে হচ্ছে যে যেমন পারছেন গল্প তৈরি করছেন, কারো কারো কাছে তা আবার বিশ্বাসযোগ্য হচ্ছে। অনেকেই প্রশ্ন করছেন এই প্রক্রিয়ার শেষ কোথায়? ট্রাইব্যুনালের থাবা কি আরও সেনা অফিসারকে ঘায়েল করবে? এভাবেই কি চাপ বাড়তে থাকবে শেষ পর্যন্ত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপরও? সব এই ঘটনাগুলো সব আপনারা জানেন। তারপর এই প্রশ্নগুলো তো উঠছে যে সেনা বাহিনীর ভেতরের পরিস্থিতি কি, সেনা নিবাসের ভেতরের পরিস্থিতি কি। হ্যাঁ, সাদা চোখে যদি আপনি দেখেন হয়তো কিছু বুঝে উঠতে পারবেন না, বোঝার উপায় নেই। তবে অনুমান করা যায় ভেতরে ভেতরে বেশ উত্তেজনা আছে, টেনশনও আছে। যাদের সেনা হেফাজতে নেওয়া হয়েছে, যে 15 জনের কথা, তাদের নিয়ে পরের ধাপগুলো কিভাবে অগ্রসর হবে এটি কিন্তু অনেকের মনে প্রশ্ন। বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চায়, এটি আমরা জানি, এখান থেকেই তাদেরকে নিয়ে যাবে। কিন্তু চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলছেন যে আইন অনুযায়ী কোনো আসামিকে গ্রেপ্তার করা হলে অনতিবিলম্বে, বলা হয় 24 ঘন্টারও কম সময়ের মধ্যে তাকে আদালতে হাজির করতে হয় বা হবে। এরপর আদালত সিদ্ধান্ত দেবেন তাদের বা আসামিকে বা আসামিদের কারাগারে পাঠাবেন নাকি জামিন দেবেন। তিনি বলছেন যে সরকার চাইলে কোনো স্থাপনাকে কারাগার ঘোষণা করতে পারেন। আমরা দেখেছি এর আগেও 1/11-এর সময় সাবজেল ঘোষণা করে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়াকে রাখা হয়েছে। সেক্ষেত্রে যদি এরকম কারাগার ঘোষণা করা হয় সেক্ষেত্রে আসামিরা কোথায় থাকবেন সেটা আসলে আদালতই নির্ধারণ করবেন। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজবের কিন্তু কমতি নেই। কেউ বলছেন এই যে প্রক্রিয়া শুরু হয়েছে এর নেক্সট টার্গেট হচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আবার এমনও দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় অনেকেই পোস্ট লিখে বা মন্তব্যের ঘরে সেনাপ্রধানের শাস্তি দাবি করছেন, যে যার জায়গা থেকে তার মত ব্যক্ত করছেন। 14 অক্টোবর জেনারেল ওয়াকারের সৌদি আরব যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি যাচ্ছেন না। এর আগে জানেন আপনারা যে কলকাতায় যাননি, তারপরে দিল্লিতে দুটো ছিল, 13 এবং 13 থেকে 16, 14 থেকে 16, যাননি তিনি। অনেক কারণ আছে, আবার কোনো কারণ নেই, হয়তো এখানকার ব্যস্ততার কারণে তিনি যাচ্ছেন না। কিন্তু এই যে সৌদি আরব যাচ্ছেন না, এটি নিয়ে কিন্তু এখন কথা হচ্ছে। কারণ কথা হচ্ছে মানে কি, আসলে মানুষের যে গল্প এবং গুজব তৈরির বা এই যে সৃজনশীলতা, এটি আসলে দেখার মতো। তারা মনে করছে গেলে আর আসতে পারবে না, এটা হবে সেটা হবে, নানান কিছু। সে কারণে আমি আর এই আলোচনাটি বাড়াতে চাই না। কেউ কেউ আবার এমন মনে করছেন যে আরো সেনা অফিসার হয়তো গ্রেপ্তার হতে পারেন এই যে ২৫ জন এর পরে, এমনকি এর ধারাবাহিকতা সেনা প্রধানও। শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে যাচ্ছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এমন দাবি অবশ্য প্রত্যাখ্যান করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। তিনি বলেছেন, এই খবর সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া গুজব। আইসিটির চিফ প্রসিকিউটরকে উদ্ধৃত করে শফিকুল আলম বলেছেন, এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই। এখানে আবার আমার মনে প্রশ্ন যাচ্ছে, এই কথাটি শফিকুল আলমের বলবার কথা কিনা, এটা আসলে আমি বুঝতে পারি না। তবে যেহেতু তিনি বলেছেন, আমি মনে করি এটিই এখন এক গুরুত্বপূর্ণ রক্ষা কবচ অন্য সেনা অফিসারদের জন্য, এমনকি সেনা প্রধানের জন্য। কারণ আমি ধারণা করি তিনি মানে শফিকুল আলম প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কর্তৃক আদিষ্ট হয়েই কথাগুলো বলেছেন, তা নাহলে তো তার বলবার কথা নয়। যাই হোক, এই তথ্য ব্যবহার করে আমরা এমনকি বলতে পারি যে সেনা প্রধান বা অন্য কেউ, অন্য সেনা কর্মকর্তারা আপাতত নিরাপদ, মানে এই ২৫ জনের পরে। ক্যান্টনমেন্টের ভেতরে যে একটা অনিশ্চয়তার কথা বললাম শুরুতে, এটার যদি মূল সূত্র আমরা খুঁজতে যাই তাহলে আমরা দেখব যে সেনা অফিসারদের অনেকে ভাবছেন এরপর কি হবে। এটাই আসলে একটি মানসিক চাপ সৃষ্টি করছে। এ প্রসঙ্গে রাজনীতি বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান টকশোতে প্রচুর কথা বলেন, তিনি কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, ট্রাইব্যুনালের ছায়া শুধু আইনগত প্রক্রিয়ার কারণে তৈরি, তবে এটি কোনো ষড়যন্ত্র নয় এবং সেনাবাহিনীর আতঙ্ক বাড়ছে মূলত গুজবের কারণে। ওই যে আমি বললাম, গুজবের কারণেই সবাই ভীত সন্ত্রস্ত। ডাক্তার জাহিদের মতে দায়িত্বশীলভাবে তথ্য জানানো হলে গুজব নিজেই নিঃশব্দ হয়ে যাবে। এই কথাটি আমি খুব বিশ্বাস করি। যারা আমার কন্টেন্ট নিয়মিত দেখেন তারা জানবেন এই গুজব গুঞ্জনের বিরুদ্ধে সরকার যেন সতর্ক এবং সচেতন থাকে এবং তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করে, এটি কিন্তু আমি সবসময় বলতে চেষ্টা করি। ক্যান্টনমেন্টে এবং দেশের অনেক মানুষের মনে যে অস্থিরতা, এই যে টেনশন, এর মূল কারণ এই যে গুজব, সামাজিক মিডিয়ার চর্চা, মানে লাগামহীন চর্চা, এবং যাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের বিচার প্রক্রিয়া নিয়ে নানান আলোচনা এবং বিতর্ক। অস্বীকার করার উপায় নেই যে বাংলাদেশের ইতিহাসে একযোগে এতজন সেনা কর্মকর্তাকে বেসামরিক আদালতে বিচারের মুখোমুখি করা হয়েছে। এ কারণেই সরকার এবং সেনা এই দুইয়ের সম্পর্ক এবং সেনাবাহিনীতে এর প্রভাব কেমন হবে এটি নিয়ে কিন্তু যথেষ্ট কৌতূহল তৈরি হয়ে গেছে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন আগামী কয়েকদিনে, মানে কিছুদিনের মধ্যেই এই ঘটনার গতি প্রকৃতি আরো পরিষ্কার হবে। মূলত এরপরই চূড়ান্তভাবে এসব কর্মকর্তার বিষয়ে সেনাবাহিনীর মনোভাবও পরিষ্কার হবে। তবে একথা ঠিক, ঘটনাটি যেভাবে জনসমক্ষে এসেছে বা আসছে তাতে প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীর সম্মান ক্ষুণ্ণ হয়েছে বা হচ্ছে, যার নেতিবাচক প্রভাব আন্তর্জাতিক পর্যায়েও পড়তে পারে। আন্তর্জাতিক পর্যায়ে বলতে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে নেতিবাচক প্রভাব পড়তেও পারে, এই ঘটনাটি ফেলতে পারে। আবার কেউ কেউ বলছেন মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া সম্পর্কে আন্তর্জাতিক সম্প্রদায় অভিহিত। ৫ আগস্টের পরের অনেক ঘটনা প্রবাহ তারা জানে, তাই এই ঘটনায় সেনাবাহিনীর কোনো ক্ষতি হবে না। জানি না, এটি নিয়ে চূড়ান্ত রায় তো দেয়া সম্ভব নয়। অভিযুক্ত সেনা কর্মকর্তারা কি সেনা হেফাজতে থাকবেন নাকি অন্য আসামিদের মতোই তাদের বিবেচনা করা হবে, এই নিয়ে বিতর্ক একটু আগে বললাম, এটি নিয়ে আলোচনা আছে। এটি নিয়ে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, আইনের সাধারণ বিধান হচ্ছে আসামি গ্রেফতারে 24 ঘন্টার মধ্যে যে আদালতে হাজির করতে হয়, এরপর আদালত সিদ্ধান্ত নেবেন আসামিরা কোথায় থাকবেন, জামিন দিবেন কি দিবেন না, এগুলো আসলে বিবেচনায় রাখা দরকার, তাহলে আমাদের মন্তব্য করতে সুবিধা। এরপর থেকেই সেনা কর্মকর্তাদের বেসামরিক আদালতে বিচারের ইস্যুতে পক্ষে বিপক্ষে প্রচার প্রচারণা, আলোচনা এবং বিতর্ক কিন্তু চলছে। নিরাপত্তা বিশ্লেষকদের কেউ কেউ বলছেন সামরিক আইনেই যে কোনো ধরনের অপরাধের বিচারের সুযোগ রয়েছে এই ঘটনায়। তবে বিষয়টি যেভাবে জনসমক্ষে আনা হয়েছে তা সামরিক বাহিনীর মর্যাদা ও সম্মানের সাথে যায়নি বলে তারা মনে করেন। আবার অন্য এক নিরাপত্তা বিশ্লেষক বলছেন এই ঘটনায় সেনাবাহিনীকে নিয়ে কোনো প্রশ্ন উঠবে না, বরং মানবতা বিরোধী অপরাধের যে অভিযোগ, এই অভিযোগের যে বিচার, এটিতে সেনাবাহিনী সহযোগিতা করছে, এই জন্য সেনাবাহিনী প্রশংসিত হবে। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া সম্প্রতি একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, পেশাগত কাজের সময় সেনাবাহিনীর কোনো সদস্য কোনো অপরাধ করলে তা সামরিক আইনে বিচার হবে, এটি স্বতঃসিদ্ধ নিয়ম, সেনা আইনের নিয়ম। কিন্তু যদি সাধারণ জনগণের বিরুদ্ধে তারা কোনো অপরাধ করেন তখন তার বিচার সাধারণ আদালতে হতে কোনো বাধা নেই।
এখন আপনারা হিসাবটা মিলিয়ে নিন, কারণ ইতিপূর্বে এ ধরনের বিচারের একাধিক নজির কিন্তু আমাদের দেশে রয়েছে। আপনাদের নিশ্চয় মনে আছে নারায়ণগঞ্জের যে আলোচিত 7 খুন, 7 মার্ডার, সেটির ঘটনায় জড়িত সেনা কর্মকর্তাদের বিচার সাধারণ আদালতেই কিন্তু হয়েছে। বিডিআর বিদ্রোহের ঘটনায় সেনা কর্মকর্তাদের হত্যার বিচারও বেসামরিক আদালতে হয়েছে। আবারও জাহিদুর রহমানের কথাটা একটু বলি। জাহিদুর রহমান বলেছেন, এই যে ইস্যুটি, এটিকে আসলে সকলে মিলে এখন রাজনৈতিকভাবে ব্যবহার করছেন। এ কারণেই সেনাবাহিনীর ভেতরে বিভ্রান্তি তৈরি হচ্ছে। এটি চেষ্টা করা হচ্ছে, সকলে মিলে হয়তো করছেন, না জেনে বা জেনে, যেভাবেই হোক। জাহিদ বলছেন, পরিস্থিতিটি আইনগতভাবে জটিল এবং রাজনৈতিকভাবে সংবেদনশীল। এই অবস্থায় কিছু পক্ষ চায় সেনাবাহিনী এবং সরকারের মধ্যে অবিশ্বাস তৈরি হোক। সম্ভবত এ কারণেই অনেকে প্রশ্ন করেছেন, আমার কাছেও অনেকে জানতে চেয়েছেন, এরপর কি সেনাপ্রধান টার্গেট, এরপরের টার্গেট কে আসলে, এটা তারা জানতে চেয়েছেন। কিন্তু এর সঠিক উত্তর তো আমি দিতে পারবো না। তবে আমার কেন যেন মনে হয় উদ্দেশ্য প্রণোদিত নানান মন্তব্য এবং আজগুবি তথ্য ছড়ানোর উদ্দেশ্য হলো সরকারের সঙ্গে সেনাবাহিনীর একটি বিরোধ সৃষ্টি করা কিংবা সেনাবাহিনীতে বিভাজন সৃষ্টি করা, ফাটল তৈরি করা, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো, মানে একটা কমন প্রতিপক্ষ এভাবে তৈরি করা, সর্বোপরি দেশকে অস্থিতিশীল করে তোলা। এখানটাতেই আসলে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমি এটি সকলের প্রতি এই অনুরোধ রাখি। শেষ করব। শেষ করার আগে প্রশ্ন করতে চাই, সেনাবাহিনী কি নিজের ভেতরের অনিশ্চয়তা কাটিয়ে উঠতে পারবে, নাকি গুজবের ছায়া আরো দীর্ঘ হবে? সবাই ভালো থাকুন। আল্লাহ।